إن الله التوابين ويحب المتطهرين. إن الله يحب التوابين ويحب المتطهرين. وقال رسول الله صلى الله عليه وسلم: من توضأ فأحسن الوضوء خرجت خطاياه من جسده. رواه مسلم. <clears throat> وقال تبارك وتعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. يا أهل بيت رسول الله حبكم فرض من الله في القرآن أنزله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا आमीना के लाल से शम्स कमर शर्मा गए, रोशनी पहली फज़ ज़हुमी मोहम्मद आ गए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। मशरब हुब्बे मोहम्मद मतलाए दवाने मा मतलाए खुर्शीद इश्क़ सीनाए सोज़ान मा बलगल उला बि कमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম কাবিল এহতিরাম ঐতিহ্যবাহী Azimpur dayra sharif-এর বর্তমান গদিনশীন পীর সাহেব কেবলা শাহ সুফি সৈয়দ আলহাজ ইনামুল্লাহ জোহের মাদ্দাজিলুল আলী, আমার সম্মানিত চাচা আলহাজ হযরত মাওলানা আব্দুল মজিদ দামাত বরকতুমুল আলিয়া, এই দরবারের সম্মানিত আওলাদগণ, আমার সম্মানিত মুসল্লান ইকরাম, আজকের জুমার খুতবা আরবিতে যেটা, সেটা হচ্ছে তহারত, পবিত্রতা সম্পর্কে। এই দরবার হচ্ছে আত্মশুদ্ধির দরবার, ইসলাহের দরবার, শুদ্ধ হওয়ার দরবার। তো এখানে আমরা যারা সম্পৃক্ত আছি, নামাজে আসি, সবসময় যাওয়া আসা করি, বিভিন্ন আমলে শরিক হই, মাহফিলে শরিক হই, এখান থেকে আমাদের যে বিষয়টা দরকার আমি মনে করি, আমি নগণ্যর জন্য, সেটা হলো ইবাদতের আমলের দুটো দিক থাকে।
একটা বাহ্যিক দিক প্রকাশ্য যেটা দেখা যায়, আর একটা হচ্ছে ভেতরের দিক। প্রায় ইবাদতের দুটো দিকই আছে। ভিতরের দিকটা দেখা যায় না, বাইরের দিকটাই দেখা যায়। আমরা নামাজ পড়তে এসেছি, আমি পাঞ্জাবি পরেছি, টুপি লাগিয়েছি, নামাজে দাঁড়িয়েছি, নামাজ পড়তেছি, এটা বাহ্য দিক দেখা যাচ্ছে, আমি সালাত আদায় করতেছি। একজন আমার পাশে থেকে দেখে বলবে যে হ্যাঁ উনি নামাজ পড়তেছে, কিন্তু আমি ভিতর থেকে নামাজ কতটুকু পড়তেছি সেটাও দরকার। কি বলেন, ঠিক কিনা? আমরা আজ অজু সম্পর্কে, আসলে আমার বয়স যাই হয়েছে 50-র উপরে চলে গিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি। তো এ পর্যন্ত তো ছোট সময় থেকে লেখাপড়া করছি, যখন তালেবুল এলেম ছিলাম, মাদ্রাসার শিক্ষক ছিলাম, ইমামতি করেছি, এখন আপনাদের কাছে আসা যাওয়া করি। তো কেউ আমাকে সত্য কথা মনে কিছু নেবেন না, মানে আমি আমার থেকেও তো এই প্রশ্নগুলো খুব কমই এসেছিল যে অজুর ভেতরগত দিকটা কি, আমি যে বাইরের অজু করতেছি এটা নিয়ে আমি কি লেখাপড়া করলাম, এটা সম্পর্কে আমি কি জানলাম। আমি আসলে কালকে রাত থেকে যখন একটু পড়া শুরু করলাম, একটু এটা নিয়ে ভাবতে শুরু করলাম, দেখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নিয়ামত, অসংখ্য উপকার, ফায়দা এই অজুর মধ্যে রেখেছেন। আমরা আসলে একটা দেখেন, একটা লোক সে চিনির বস্তা বইতো বাজারে, তো চিনি টানে টানে কিছু তো সে তো সৎ লোক, সে তো চিনি কি জিনিস। তো একজন জিজ্ঞাসা করছে তুমি কি টানো জানো? হ্যাঁ আমি চিনির বস্তা টানি। এটা কি তিতা না মিঠা, এটা কি খাইয়া দেখছো? না আমি দেখিনি। তো আমাদের জীবনটা অনেকটা হয়ে গেছে, মনে কিছু নেবেন না, আমার জীবন বলি, আমি আমাকে প্রথমে কিতাব করি, তারপরে এটা আমাদের সবার দরকার, কারণ এই দরবারে কোনো কিছু ওইভাবে লুকোয় রাখা তো হয়নি, সবই আত্মশুদ্ধির জন্য কাজ করা হয়েছে। তো এখান থেকে যদি আমরা এই জিনিসগুলো না জানি, না ভাবি, না চিন্তা করি, না শিখি, তাহলে কোথায় শিখবো বলেন? সব জায়গায় এগুলো হয় না। আমাকে তো এই পর্যন্ত কেউ এটা জিজ্ঞাসাই করেনি। আমি আমার থেকেই তো কালকে বারবার প্রশ্ন করতেছিলাম যে এটা এই হয় কেন অজুতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা বাকারার 222 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন তাওবাকারীকে এবং তাহারাত অর্জনকারীকে। বলুন আলহামদুলিল্লাহ।
যারা গুনাহ থেকে তাওবার মাধ্যমে নিজেকে পবিত্র করে নিয়েছে, বিশুদ্ধ করে নিয়েছে, একেবারে নিজেকে শুদ্ধ করে নিয়েছে, আর পবিত্রতার মধ্যে যারা আছে তাদেরকে আল্লাহ ভালোবাসে। তাহলে যারা তওবা করে না, গুনার মধ্যে থাকে, তাদেরকে আল্লাহ ভালোবাসবে? বাসবে না। আল্লাহ বলে দিচ্ছেন যে কাদেরকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ কাদেরকে ভালোবাসেন এটা আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে আমি তাওবাকারীকে ভালোবাসি, আর পবিত্রতার মধ্যে যারা আছে, পরিচ্ছন্নতার মধ্যে যারা থাকে তাদেরকে আমি ভালোবাসি। তাহলে অপবিত্রতার ভিতরে যারা থাকবে, অপরিচ্ছন্ন যারা থাকবে, নিজের শরীর বলেন, কাপড় বলেন, পরিবেশ বলেন, শোয়ার জায়গা, থাকার জায়গা, খাওয়ার জায়গা, সব তার পরিবেশ সব কিছু মিলে যে অপবিত্রতায় থাকবে তাকে আল্লাহ ভালোবাসবে না। পবিত্রতার ভিতরে আমাদের থাকতে হবে, পবিত্র জীবন আমাদের এখতিয়ার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় চান বান্দাকে পবিত্র করতে। কি করতে? পবিত্র করতে। এই জন্য পবিত্রতার বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কিন্তু শয়তান কিন্তু চায় আমাদের নাপাক রাখতে, শয়তান কিন্তু আমাদের পবিত্র হতে দিতে চায় না। শয়তান চায় আমরা শারীরিকভাবে অপবিত্র থাকি, গান্দেগির ভিতরে থাকি, ওইটা তার পছন্দ। যদি আমরা পবিত্রতা অর্জন করি তাহলে তো আমরা আল্লাহর সাথে মিলিত হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু সেটা শয়তান চায় না, সে তো আমাদের শত্রু। তো সে চায় যে গুনার ভিতরে থাকুক, গুনাহ থেকে তওবা না করুক, আর বাহ্যিক পবিত্রতা ভিতরে সে না যাক এত একটা, হ্যাঁ, যত তারা অপবিত্র রাখা যায়, তার শরীর অপবিত্র থাকুক, এইগুলোই শয়তান সবসময় চাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে কি চান? পবিত্র করতে চান। বলুন আলহামদুলিল্লাহ। কেন পবিত্র করতে চান? রাখবেন কোথায়? পবিত্র জায়গায়। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তো অপবিত্র অবস্থায় পবিত্র জায়গায় রাখতে পারেন না, পারেন? জান্নাত হচ্ছে পবিত্র জায়গায়, সেখানে বান্দাকে পবিত্র অবস্থায় আল্লাহ রাখতে চান। বলুন আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান, দিয়েছেন বিধান প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাজে বান্দা পবিত্র হোক। ইবাদতের বলেছি দুটো বিষয়, একটা হচ্ছে বাহ্যিক, একটা হচ্ছে অভ্যন্তরীণ, ভিতরগত। ভিতরগত বিষয়টা হচ্ছে পবিত্রকরণ। প্রত্যেকটা ইবাদতের কাজই হচ্ছে ভিতরের যেটা, সেটা দেখবেন যে আপনাকে পবিত্র বিশুদ্ধ করে দিবে, শুদ্ধ মানুষ রূপে আপনাকে গড়ে তুলবে প্রতিটি ইবাদত। আর বাহ্যিক দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওজুর বিধান করেছেন, পবিত্রতার বিধান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ।
এমনকি জানেন, কাপড়, নতুন কাপড় আল্লাহর কাছে পছন্দ না। আল্লাহর কাছে পছন্দ কি? পবিত্র কাপড়। বলেন আলহামদুলিল্লাহ। পরিচ্ছন্ন পবিত্র কাপড় আল্লাহর কাছে পছন্দ। উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাপড় কি সবসময় নতুন ছিল? একটা কাপড় ছিল, কিন্তু ওইটা পরিষ্কার রাখতেন সবসময়। ইভেন একদিন খুতবা দিতে দেরি হয়ে গেছে, তো জিজ্ঞাসা করছে আপনি দেরি কেন? আমার কাপড় শুকাচ্ছিল না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হোক সেটা পূরণ, কিন্তু সবসময় পবিত্র জিনিসকে আল্লাহ পছন্দ করেন। বলেন আলহামদুলিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন পবিত্র কাপড় জিকির করে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআনে কি বলেছেন? ওয়াসিয়া বাকা ফাতাহির, হে আল্লাহর হাবিব আপনার কাপড়কে আপনি পবিত্র রাখেন, বলেন আলহামদুলিল্লাহ। সূরা মুদ্দাসসিরের 4 নম্বর আয়াত, চারটিখানি কথা, ওয়াসিয়াবাকা ফাতাহির, আপনি আপনার কাপড়কে পবিত্র রাখেন। অনেক ফায়দা আছে, সামনে ইনশাআল্লাহ আসতেছে। ওয়াসিয়াবাকা ফাতাহির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আরেক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সম্প্রদায়, খুযু মিন জিনাতিকুম ইনদা কুল্লি মাসজিদ, তোমরা নামাজের সময় কি করো? সাজসজ্জা সুন্দর এবং পবিত্র কাপড় পরে যথাসম্ভব তোমার একবার সুন্দর করে তুমি আসো। বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আমরা আজকে ওযু সম্পর্কে একটু দেখি। আমি যেটা ভেবেছি, আমাকে অনেকে কোশ্চেন করে নাই, কিন্তু আমি তো আমার নিজের মাঝে প্রশ্ন করেছি। দেখেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয় উম্মি নবী, কিন্তু উনি তো জগৎকে শেখানোর জন্য এসেছেন, উনি তো জগতের শিক্ষক। আনা বয়স্ত মুআল্লিমান, আল্লাহর হাবিব নিজে তার পবিত্র জবানে বলেছেন যে আল্লাহ আমাকে শিক্ষক হিসেবে পাঠিয়েছেন। তো উম্মি নবী সবাইকে ওনার খেতাব ওটা, কিন্তু উনি হচ্ছেন জগতের শিক্ষক। আমরা অজুতে যাই, অজু করতে হলে আপনার পানির তিনটি বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে পানির রং, একটা হচ্ছে তার ঘ্রাণ, আর একটা হচ্ছে তার স্বাদ। কয়টি? তিনটি। পানির রং, কালার, তার স্বাদ, ঘ্রাণ, তিনটি। তিনটির ভিতরে শরীয়তের যে বিধান সেটা হচ্ছে দুইটির অবস্থা ঠিক থাকতে হবে। কয়টির? দুইটির অবস্থা ঠিক থাকতে হবে।
অর্থাৎ পানির কালারটা যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে, পাতা পড়ছে, ওয়েদারের কারণে, বিভিন্ন কারণে যদি পানির কালারটা নষ্ট হয়ে যায়, কিন্তু পানির স্বাদ ঠিক থাকতে হবে এবং তার ঘ্রাণটা থাকতে হবে, পানির ঘ্রাণ। যদি পানির ঘ্রাণে গন্ধ এসে যায় আর কালার নষ্ট হয়ে যায় তাহলে হবে না, মানে দুটো নষ্ট হলে হবে না, একটা গেলেও চলবে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দরভাবে একবারে স্পষ্ট করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ওযুর একটা বিধান করেছেন। চারটি জিনিস, তিনটি জায়গায় ধোয়া, তিনটি স্থানে ধোয়া, একটা জায়গায় মাসে করা ফরজ, এটা আল্লাহর বিধান। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওযুর তরিকা শিখাইছেন, ওযুর পদ্ধতি শিখাইছেন। আল্লাহর হাবিব বলেছেন যে শুরু করো হাত দিয়ে, হাত ধোয়া দিয়ে, হাতে পানি উঠাও। এখন ধরেন আমি ঘোর অন্ধকারে আমি অজু করতে গেছি, তো পানিটা আমি দেখতেছি না, তো হতে পারে তার কালারটা ঠিক ছিল না, তার কালারটা ঠিক ছিল না, কিন্তু যখন আমি মুখে পানিটা নিব, কুলি করব, তখন কিন্তু আমি স্বাদ অনুভব করব। বলুন আলহামদুলিল্লাহ। যখন আমি নাকে পানি দিব, এটা সুন্নাহ, কুলি করা, নাকে পানি দেওয়া, এগুলো সুন্নাত। সুন্নাতের ভিতরে আল্লাহর হাবিব প্রথমেই মানে কোন জায়গাটা আমাদের অজুটা সেট করেছেন দেখেন, যে আমি স্টার্টিংয়েই, আমি অজু শুরুতেই আমি কিন্তু অজুর পানি আমার জন্য শুদ্ধ আছে কিনা, অজু আমার হবে কিনা সেটাই পরীক্ষা হয়ে যাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আমি কি করব? অজু করতে আমি বিসমিল্লাহ বলে শুরু করব। দুই হাতের কবজি, আগে ডান হাতের কবজি দেবো, বাম হাতের কবজি। আসলে ওই যে একটা কথা বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাহ্যিক অজু, আমি অজু করেছি এই হাউজে, আপনারা দেখেছেন কয়েকজন, আমি অজু করে আসলাম, আচ্ছা দেখা গেল অজু করেছি, আমি ভিতর থেকে পবিত্র হয়েছি কিনা সেটা একটা দিক আছে।